বসে থাকা যায় কি বসে থাকা যায় বসে থাকা যায় আজানের রে ধ্বনি যদি বাজের ই দয় বসে থাকা যায় কি বসে থাকা যায় কোরআনের ধনি যদি বাজের হৃদয় বসে থাকা যায় কি গো বসে থাকা যায় আল্লাহর প্রেমে যেন এমন হারা আল্লাহর প্রেমে যেন এমন হারা ঠিক না কোরআনের ধ্বনি যখন আমরা শুনি আমরা বসে থাকতে পারি না আজানের ধ্বনি যখন আমরা শুনি মমিন তখন ঘরে বসে থাকতে পারে এজন্য আল্লাহর সুপ্রিয়া জানানোর পাশাপাশি আমি আপনাদের সুপ্রিয়া জানাই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল করিম থেকে কথা শুনতে এসেছেন পর্দার আড়ালে আমার যে মা বোনের আগ্রহে আছে আমি আপনাদেরকে সুক্রিয়া জানাই অত্র এলাকার প্রশাসনের ভাইদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই যারাই এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ তালা এই প্রোগ্রামটাকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক আর জোরে পড়তে হবে আমিন আমি আপনাদের খ্যাত মতে কালামুল্লাহ মাজিদ থেকে সুরা হাসরের সাত নম্বর আয়াত তালাওয়াত করেছি কয় নম্বর এ আয়াতে আল্লাহ তালা এর করছেন ওমা আচ্ছা কুমুর রাসুলুফা গুহু রাসূল যা এসেছে ধরো কার কথা আওয়াজ কমে গেছে গলা তাহলে বলেন কথাটা কার ও মা আচ্ছা কুমুর রসুলফাফাক গুহু রাসূল যা এসেছে ধরো বমা নাহা কুমার আনহু ফান চাহু রাসূল যা নিঃষেদ করেছে ছাড়ো তাহলে অর্ধেক বলবা আমি বাকি অর্ধেক বলবে বুড়িঘরের লোকজন রাসূল যা এসেছে আরো জুড়ে রাসূল জানিয়ে এসেছে রাসুল যা নিষেধ করেছে রাসুল যা নিয়ে এসেছে রাসুল যা করতে বারণ করেছে মনে থাকবে তাহলে ধরো সারো কিছু ধরবো কিছু সারবো সব ধরা যাবে সব ছাড়া যাবে সুবাহান আল্লাহ পড়েন এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফখুযূহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু ওয়াত্তাকুল্লাহা ইন্ন তোমাদের প্রিয় নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছে সেটা ধরো তোমাদের প্রিয় নবী যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো কারণ রাসূল যা নিয়ে এসেছে সেটার মধ্যে বরকতার কল্যাণ আছে না নাই আর যেটা বারণ করেছেন সেখানে কোনো কল্যাণ নাই সেখানে কোনো লাভ নাই সেখানে কোনো উপকার নাই সেখানে আছে শুধু ক্ষতি সেখানে আছে শুধু গজব আর যা করতে বলেছেন সেটা করলে রহমতার বরকত নাজিল করে কে হোয়াট এভার ইউ প্রফিট ব্রিং সুইথ টেক ইট হোয়াট হি ফরবিডস ফ্রম অ্যাবস্টেইন ফ্রম ইট ফিয়ার আল্লাহ বিকজ হি ইজ দ্য সেভিয়র ইন যা রাসূল নিয়ে এসেছে ধরো যা রাসূল বারণ করেছে ছাড়ো আল্লাহকে ভয় করো কারণ আল্লাহর চেয়ে বেশি শাস্তি দেওয়ার ক্ষমতা কেউ রাখে আল্লাহ সব সময় ধরে না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে তখন ছাড়ে না রাসুল জানি এসেছে তা ধরো রাসুল যা নিষেধ করেছে তা ছাড়ো কারণ এই রাসুল আমাদের মডেল এই রাসুল আমাদের সেলিব্রিটি আমরা রাসুলের ফ্যান আমরা রাসুলের ফলোয়ার চিল্লাই বলো ঠিক না উই আর দ্য ফলোয়ার অফ মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম আমরা কোনো সেলিব্রিটি ফলো করি না আমরা কারো ভক্ত না আমরা কারো ফলোয়ার না আমরা যার ফলোয়ার তার নাম মোহাম্মদ সাল্লাহ তার জন্য আমরা সব করতে রাজি আছি না নাই আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ আমাদের জান আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি ধরে বলেন ঠিক আমাদের মডেল যা তিনি নিয়ে এসেছেন আমরা ধরব যা নিষেধ করেছেন ছাড়বো আমার নবীর আদর্শই হবে আমার আদর্শ ঠিক না নাকি বই ঘরে আলাদা আদর্শ আছে অন্য কোনো আদর্শ আমরা মানি আমার নবীর যেটা আদর্শ আমাদেরও সেটা আদর্শ আবু জাহেলের ঘোষণা ছিল লা তাসমাউ লিহাজাল কুরআন ওয়ালগাউ ফি মাহমুদাম যখন কোরআনের তাফসির করে তোমরা এই আওয়াজটা লোকদেরকে শুনতে দিও না তোমরা শিষ দাও হাততালি দাও ডিস্টার্ব করো তো আমরা যদি ডিস্টার্ব করি ওদের কাজের সাথে তো মিলে যাবে এজন্য কোনোভাবেই যেন ওদের কাজের সাথে আমাদের মিল না হয় মাহফিল বন্ধ করা ডিস্টার্ব করা এটা কি ভালো মানুষের কাজ এটা আবু জাহেলদের কাজ এটা ওতবার কাজ এটা সাইবার কাজ এটা মুনাফিকদের কাজ আমরা ওই পথে যাব না আমরা তো মাহফিলকে সফল করতে এসেছি তো সফল করতে এসে একটু কথা বলতে না বলতে এদিকে আওয়াজ আওয়াজ ওদিকে যেন না হয়ে যায় আমাকে দেখা না গেলে কানগুলো খারাপ করে রাখবেন শুনবেন আর ইউটিউবে চলে আসবে রাতে ঠান্ডা মাথায় ঘরে যেয়ে এক কাপ কফি নিয়ে খাবেন মনোযোগ দিয়ে শুনবেন নোট করে রাখবেন আর জীবনে অ্যাপ্লাই করবেন ঠিক না তো রাসুল সাহে ইসলামের আদর্শই আমাদের সবাই বলতে পারে নাই এদিকে অন্য আদর্শেরও আছে বোঝা গেল নবীর আদর্শই আমার অনেকে বলে আমি নবীর আশেক নবীরে ভালোবাসি আশেকের রাসূল কিন্তু নবীর আদর্শ নাই তুমি কিসের আশেকের রাসুল মিয়া তুমি আশেখের রাসুল না নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি জিকির করলে চলবে নবীর সুন্নত নিজের মধ্যে রাখার দরকার আছে না নাই দেখবেন বেশি বেশি আশেখের রাসূল বলে মুখে ফেনা তোলে ওদের ব্যক্তিগত জীবনে ওরা ট্রান্সপারেন্ট না স্বচ্ছ না লেনদেনে ভেজাল স্ত্রীর সাথে ভালো আচরণ করে না মা বাবারে ভাত দেয় না এলাকার লোকজন ওরা দেখতে পারে না হিংসা করে অহংকার করে আরেকজনের ভালো সহ্য হয় না তো রাসুলের হলে তোমাকে তো রাসুলের আদর্শ ধারণ করতে হবে রাসুলকে আমরাও ভালোবাসি আমরা সবাই ভালোবাসি কিন্তু শুধুমাত্র ভালোবাসা আমার মুক্তি নিশ্চিত করতে পারবে যদি আদর্শে গন্ডগোল থাকে কথা বলেন তার প্রমাণ আল্লাহ রাসুল্সালামের চাচা আবু তো আল্লাহ রাসুলকে ভালোবাসত না শুধু ভালোবাসত কলিজার চাইতো বেশি ভালোবাসত কিন্তু না যাক কপালে জোটে নাই মুক্তি নিশ্চিত হয় নাই কারণ আদর্শিক দ্বন্দ্ব কি দ্বন্দ্ব জন্মের আগে নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এই আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু আবু আমার নবী আরেক আরেকদিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইহাম্মদর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসে না নাই আবু জাহেল কয় না আবু জাহেল খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ঐটার উপরে থাক বাপ দাদার ধর্মে চুনকালি মাখিস না একবার আবু জালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মুতালেবের সিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান নামি শুধু যে নবীর ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমার বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না তুমি আর শেখে রাসুল তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আর শেখের আসল তুমি ওজনে কম দাও তুমি আর শেখের আসল তুমি দেশের টাকা বিদেশে বাচার করো তুমি গিবত করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রাজা তোমার এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শে দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রাসুলকে ভালোবাসি রাসূলের আদর্শও মেনে নিয়েছি কারণ আমার নবীর আদর্শই আমার কথা কি বুঝতে পেরেছেন এজন্য রাব্বুল আলামিন বলেন যা রাসুল নিয়ে এসেছে ধরো আওয়াজ করে যা রাসুল নিয়ে এসেছে যা নিষেধ করেছে কথা ক্লিয়ার না একেবারে ক্লিয়ার পানির মতো ক্লিয়ার রাসুল যা নিয়ে এসেছে আমরা ধরবো যা নিষেধ করেছে ছাড়বো কারণ এই রাসুলের মতো কোনো রাসুল হয় এই নবীর মতো কোন নবী হয় এনবি এমন নবী নবী হ্যাঁ বললে ওইটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় এনবি এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওইটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় নবী এমন নবী নবী আঙ্গুল তুললে আকাশের চাপ ভেঙে দুই ভাগ হয়ে যায় নবী এমন নবী নবী জামিন থেকে পা তুললে আল্লাহর আড়স্যের দিকে মেরাজে চলে যায় এই এই নবী আমাদের মডেল আমরা আমরা আর আর মানতে আদর্শের দিকে তাকাতে চাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বারণ করেছে সেটা কথাটা কার চিল্লায় বলতে হবে মুসলমান কার এজন্য আমার নবীর আদর্শ এটাই আমার আদর্শ আমার নবীর আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের চেহারা দেখবে না এজন্য আল্লাহ সোজা সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও আমার নবীর আদর্শ বুকে ধরো ঠিক কি না বলিং কুম তুম আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম আল্লাহকে যে পাইতে চাই হজরত কে ভালোবেসে অর্শ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে ঠিক নামের রোশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে রসুল নামের রোশি ধরে যেতে হবে আল্লার ঘরে নদী তরঙ্গে যে পরেছে ভাই দরিয়তে সে আপ নিমেষে হজরতের অনুসরণে হর্ষ কুরশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিক কি না আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুসরণের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল জানিয়ে এসেছে সেটাকে রাসূল জানা নিষেধ করেছে সেটাকে ওয়াট অ্যাভ অ্যট ইট জ্যাক উইজ জ্যাক ইট

কি এই জন্য জানতে হবে আসুন আমরা জানবো আজকে আমাদের প্রিয় নবীকে কোরআনের আলোকে কেশের আলোকে কেমন হবে ব্যাপারটা ভালো হবে কোরআনের বাইরে আমরা যাব কোরআনটা জিজ্ঞেস করব বলো কেমন ছিল আমার প্রিয় নবী তোমার চোখে আমার নবী কেমন যদি কোরআনটা জিজ্ঞেস করে উত্তর আসে নাই আমরা যদি কোরআনের আলোকে নবীকে চিনতে চাই আর প্রশ্ন ছুড়ে দেই কোরআন তোমার চোখে আমার নবী কেমন আমার প্রিয় নবীর পরিচয় দাও কোরআন সর্বপ্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে কোরআন বলে আমার প্রিয় নবীর প্রথম টাইটেল হচ্ছে রাসুল এটা সবচেয়ে দামি টাইটেল পৃথিবীতে এই যে এমপি মন্ত্রী মিনিস্টার হ্যাঁ সচিব কমিশনার তারপর আইজি এআইজি ডিআইজি হ্যাঁ যা যা আছে